বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল বিচির একটা রেসিপি শেয়ার করব। খুব সিম্পল একটা রেসিপি, অসম্ভব মজা হয় চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল বিচি। আমি প্রথমে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ। এর সাথে আমি দিয়ে দিব অল্প চিংড়ি মাছ আর একটা আলুকে আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি, কাঁঠাল বিচির সমান করে। বাচ্চারা একটু আলু খেতে চায়, সেই জন্য আলুটা দিয়া, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আমার থেকে কাঁঠাল বিচিতে একটু আলু দিলে ভালো লাগে একটা। আমি আলুটা এ পর্যায়ে দিয়ে দিলাম, কারণ আমি কাঁঠাল বিচি আগে সিদ্ধ করে নিয়েছি। আমি আলুটা আগে ভেজে নেওয়ার কারণ হচ্ছে আমি কাঁঠাল বিচি সিদ্ধ করে নিয়েছি। একটু জুস দিয়ে নিলাম, হাত দিয়ে টিপ দিলে ভেঙে যায়, আর বাকিটা রান্নার সময় হয়ে যাবে। এখনও নরম নরম হয়ে গেছে, এই জন্য এবার দিয়ে দিব মশলা। এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ নিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম। এভাবে পেস্ট করে দিলে মরিচ হলুদ কালারটা সুন্দর হয়, তরকারির স্বাদও হয়, কালারও সুন্দর হয়। এই তো মরিচ কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব আমি কাঁঠাল বিচি। সিদ্ধ করে নেওয়াতে এই কাঁঠাল বিচিটা রান্না করতে আমার বেশিক্ষণ সময় লাগবে না। আমি গোটা গোটা রেখেছি কাঁঠাল বিচি, আপনারা চাইলে টুকরা করে দিতে পারেন। একটু বিচিগুলো ছোটো ছিল, এ কারণে আমি আর কাটি নাই। এবার দিয়ে দিচ্ছি পানি, এতটুকু দিলাম। রান্না করতে যতটুকু ঝোলের প্রয়োজন। এই তো হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল বিচি। এবার অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
এই তো হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল বিচি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা রেসিপি। আমার এই চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল বিচির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।